অনার্স পাশ করা এক যুবক বহুদিন ধরে কোনো চাকরি পাচ্ছে না। সে বিভিন্ন অফিসে গিয়ে ওইখানে অ্যাপ্লাই করতে করতে তার জুতা ক্ষয় করে ফেললো, কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। এক সময় গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ে। তারপর কিছুদিন পর হঠাৎ করে চিড়িয়াখানাতে একটি চাকরির খবর আসে, ওইখানে যায়। ওইখানে যাওয়ার পর চিড়িয়াখানা কর্তৃপক্ষ বলে, আমার এখানে খাঁচার বাঘটি মারা গেছে, তুমি যদি বাঘ সেজে মানুষকে আনন্দ দিতে পারো তাহলে তোমাকে আট হাজার টাকা বেতন দিব। তখন ওই বেকার যুবক অপারগ হয়ে ওই চাকরিটাতে মত দিল। ভালোই যাচ্ছে দিনকাল। বাঘের একটি পোশাক পরে মানুষকে আনন্দ দিচ্ছে, সবসময় নানা রকম ফন্দি ফিকির দিয়ে মানুষকে বিনোদনের চেষ্টা করে। তবে একটা কথা বলে রাখি, ওই বাঘের খাঁচাটা সিঙ্গেল ছিল না, এর পাশে আরেকটি সিংহের খাঁচা ছিল। ওই সিংহের খাঁচার মাঝখানে ছিল একটি বেড়া, ওইটা মাঝামাঝি ছিল দুই, এদিকে সিংহ ওইদিকে বাঘ। তো একদিন প্রতিদিনের মতো সে বাঘটি, ওই বেকার যুবকটি মানুষকে আনন্দ দিতে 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 হঠাৎ করে ওই বেড়াটি বেয়ে বেয়ে হঠাৎ করে বেড়াটা ভেঙে সিংহের এখানে চলে যায়। তারপর বেকার ছেলেটি ভয়ে আতঙ্কে শেষ। সে মনে করছে এখন আমার শেষ সময়, এখনই হয়তো আমার জানটা চলে যাবে। তখন অপারগ হয়ে ওই বেকার যুবক একটি দেওয়ালের কোনায় গিয়ে ইয়া নাফসি আয়াতুল কুরসি পড়তে আসে। তারপর ধীরে ধীরে সিংহটি তার মুখের সামনে আসে। আসার পর সে বলল, এই যাচ্ছে জান, আমার এখনই চলে যাব। তখন সে কলমা পড়তে লাগলো। তখন ওই সিংহটি কানে কানে এসে বলে, ভাই আমিও অনার্স পাস করা এক বেকার যুবক, অনার্স পাস করা এক বেকার যুবক। তো কোন দেশে আছি আমরা? অনার্স পাস করা বেকার যুবক মানুষকে আনন্দ দিচ্ছে, মানুষকে আনন্দ দিয়ে আট হাজার টাকার বেতনে চাকরি করতেছে। তো এই গল্পটি শুনে আপনি কি বুঝলেন? এই দেশে শিক্ষিত মানুষ হয়ে থাকে বেকার, আর অশিক্ষিতরা বিসিএস ক্যাডার।